Welcome back to my channel village food kitchen. চলে এসেছি আমার কিচেনে আজকে পমফ্রেট মাছ নিয়ে। পমফ্রেট মাছ সত্যি আমি আগে খেয়েছিলাম না, দীঘায় গিয়ে প্রথমবার খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। তবে এবারে ডোমকলেই পেয়ে গেছি এই পমফ্রেট মাছ। নিয়ে নিয়েছি পাঁচশো, আর খুব ভালো করে এখন মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর যেহেতু অনেকগুলো মাছ আছে, আমি এখান থেকে ছটা মাছ রান্না করব, সেজন্য খুব ভালো করে ধুয়ে আর মাছের সাইড দিয়েও কিন্তু কেটে নিয়েছি, মাছ দিয়ে হালকা হালকা করে কেটে নিয়েছি যাতে লবণ হলুদগুলো ঢুকতে খুব সুবিধা হয়। তো মাছগুলো এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর হলুদ আর লবণ খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। খুব বেশি লবণ এখানে অ্যাড করবো না, যেহেতু এটা সামুদ্রিক মাছ। সাইডে রেখে দিলাম। এখন তেল গরম করে নিয়েছি আর মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিলাম। এই মাছটা খুব ভালো করে ভেজে নেব, কারণ সামুদ্রিক মাছ আর অনেক দূর থেকে যেহেতু এসেছে, তাই মাছটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, না হলে হালকা একটা গন্ধ কিন্তু থেকেই যাবে। আস্তে আস্তে এদিকে ভাজা চলবে, আমি এদিকে মশলাটাকে তৈরি করে নেব। এখন এখন দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি গুঁড়ো লঙ্কা, তার সাথে একটু সর্ষে গুঁড়ো দিয়েছি, পোস্ত গুঁড়ো, স্বাদমতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে বাটা মশলা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। বেটে নিয়ে দিয়ে দিয়েছি, আর প্রয়োজন মতো আর একটু হলুদ অ্যাড করে দিয়ে একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কিন্তু তৈরি করে নিলাম। মশলাটা সাইডে রেখে দিয়েছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর তার মধ্যে ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম টমেটো কুচি। খুব ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে মশলাটা তৈরি করে রেখেছিলাম, সেই মশলা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম চারটে লঙ্কা, গোটা লঙ্কা। দিয়ে খুব ভালোভাবে যখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে মশলাটা, তখন কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব দুধ। এটা আমুল দুধ, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। আমুল দুধ দিয়ে খুব ভালোভাবে আমি ঝোলটা ফুটিয়ে নিলাম। আর ফুটিয়ে নেওয়ার পরে মাছটা এর মধ্যে ছেড়ে দিলাম আস্তে আস্তে। এখন খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব, উল্টে পাল্টে ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের চুলা অফ করে দেব। তারপরে দেখুন মাছটা দারুণ হয়েছে দেখতে, আর খেতে কিন্তু ভালো লেগেছে আমার হাজব্যান্ডের, ভীষণ বলে ভালো লেগেছে। তবে আমার সামুদ্রিক মাছ খাওয়ার অভ্যেস নেই, তাই আমি খেতে পারছি না। ও ভীষণ আনন্দ করে খাচ্ছে কিন্তু। আপনারাও রেসিপিটি দেখুন এবং বানিয়ে ফেলুন।